সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি জামালপুর ঐতিহ্যবাহী গরুর বাজারে। তো এখানে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটা সুটামদের ষাঁড় গরু, এটার দরদাম আমরা আপনাদের একটু জানিয়ে দেবো। চাচা আসসালামু আলাইকুম, এটা চাইতেছেন কত? এটা 2,75,000। একবারে বেচা বিক্রি একবার ঠিক করে দিবেন, কত বলেন? হ্যাঁ কত? 225। এর নিচে দিবেন না দর্শক। এই যে 225 কিন্তু একবার ঠেক দাম। এই যে আমাদের ব্যাপারী ছিল একজন, চাচা এটা কত দাম দিচ্ছেন?
দাম দিছি 180।
180। এটা মাংস কত মন তাকাইছেন?
আর 6.5 মন হবো।
6.5 মন। কাকা মাংস কত মন হবো?
ওই যে ভাই 6.5 মন।
6.5, 7-এর কাছাকাছি। আপনি কত দিচ্ছেন?
180।
180 দিছে কিন্তু আমাদের কাকা। তো দর্শক এই যে এই গরুটা কিন্তু আমরা দেখালাম, এরপরে আমরা আরো গরু দেখাবো আপনাদের। এই যে আরেকটা কিন্তু যে একবারে হাই কোয়ালিটির কিন্তু একটা শাহিওয়াল ষাঁড় গরু দর্শক, এটার একটু দরদাম আপনাদের জানিয়ে দেই। কাকা পরে কত কইছে এটা?
1,35,000 30।
135-30 কইছে। আপনার টার্গেট কেমন জানি এটা?
150।
150। তো ঢাকা থেকে যারা আমাদের ভিডিও দেখে যারা আসতে চান, এটা কিন্তু জামালপুর জেলার কিন্তু গরুহাট, একবারে ব্রিজের সঙ্গেই প্রচুর পরিমাণে কিন্তু এখানে গরু কালেকশন হয় দর্শক। হিউজ পরিমাণে কিন্তু আপনার দেশাল গরু এবং কি উন্নত জাতের যে হলস্টেইন ফ্রিজিয়ান ওস্টার গরুগুলো আছে এগুলো কিন্তু কালেকশন হয়। তো আপনাদের আমরা আরো গরু দরদাম জানিয়ে দেবো এখন। ভাইজান এটা কত চাইতেছেন ভাইজান? বেচা বিক্রি একবার কয়ে দেন, একবার কয়ে দেন বেচা বিক্রি বাজার হিসেবে। এই দাদা আপনারটা কেমন? আপনারটা 35। বেচা বিক্রি কেমন? মাংস কেমন আছে? মাংস কেমন আছে বলেন? 4 মনের উপরে। এই দাদা আপনারটা কেমন? আপনারটা 6 মন আছে। এটা চাওয়া দাম কত? 85। দাদা বেচা বিক্রি কেমন একবারে? 70। বেচা বিক্রি মানে 170। মাংসের সুন্দর একটা গরু কিন্তু দর্শক। এই যে এখানে আর এক জোড়া দেখতেছি আমরা, একবারে অরিজিনাল দেশি কিন্তু। চাচা কেমন চাইতেছেন এটা? জোড়া কেমন চাইতেছেন? 300। বেচা বিক্রি কত হলে ছাড়ি দেবেন একবার ঠেক দাম বলে দেন। 80 কিন্তু 280। দর্শক আমরা আপনাদের আরো গরু দেখাবো এখন। এই যে চাচা এটা কত চাইতেছেন? 80, 180, 180 কিন্তু চাচা।
180।
এটা কয় মন হবো চাচা?
কোনটা?
এটা মাংস কয় মন হবো?
এটা 6 মনের কাছাকাছি।
6 মনের কাছাকাছি। আমাদের চাচা কিন্তু টার্গেট করছেন জামালপুর গরুহাট থেকে দর্শক।
হ্যাঁ, জামালপুর।
প্রচুর পরিমাণে কিন্তু এখানে আপনার দেশাল সার এবং কি অস্ট্রেলিয়ান। ভাই ভালো আছেন? বাজার কিসের জন্য আসছেন ভাই? কয় পিস নেবেন? এক পিস নেবেন কোরবানির জন্য। কই থেকে আসছেন? বাজার কেমন ভাই? বাজার কি বেশি না কম?
বেশি বেশি লাগে না? ঠিক আছে ভাই, ঠিক আছে, কিনেন কিনেন। চাচা এটা পরে আর কত কইছে? পরে 70 কইছে, 70,000 কইছে। টার্গেট কেমন এটা? 90 টার্গেট, 190। ঠিক আছে। ওটা কোনটা জানে যে বিক্রি হলো, ওটা নিয়ে গেছে। আপনি তো সবসময় খালি বড় কালেকশন দেখতেছি, সব বড় না? কাকা আপনি কই থেকে নিয়ে আসছেন এটা?
আমি এলাকা থেকে কিনছি, জামালপুর নান্দিনা।
আমরা বাড়ি কই? জামালপুর নান্দিনী।
নান্দিনা,
আচ্ছা, নান্দিনে কি মহিষের বাজার আছে না?
হ্যাঁ, মহিষের বাজার।
আমরা একদিন যাবো ইনশাল্লাহ মহিষের বাজারে। ঠিক আছে কাকা। হ্যাঁ ভাই, পরে কই পিস বেচছেন? তিনটে বেচছেন। ঠিক আছে, সব হয়ে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে। চাচা কত কইছে পরে এটা?
45 অল্প বেশি উঠো
একবারে 45-এর বেশি উঠে নয়। দর্শক এই গরুটা কিন্তু 45,000 টাকা দরদাম দিছে, 145 কিন্তু। ঠিক আছে না কাকা? 145। এরপরে আর দাম দেয় নাই কেউ?
না, ওই
এত সুন্দর গরু তাও কেউ দাম দিল না।
45
টার্গেট কেমন আপনার?
সমান সমান
এক কম নিবেন না, আর কম নিবেন না, মানে 50 না 55?
55।
55 কিন্তু দর্শক, এই যে হাই কোয়ালিটির কিন্তু একটা শাহিওয়াল গরু, 55,000 টাকা চাওয়া দাম, মানে নিচে দিবে না, ঠেক দাম কিন্তু একবারে। দাদা আপনার এটা কি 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 অবস্থা এটার? কত কইছে? 205। আপনি দেন নাই পরে? ও আচ্ছা।